আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কোয়েল পাখি পালনের পর থেকেই দৌড়দৌড়ি করতে করতে মানে জীবনটাই অর্ধেক চলে যাচ্ছে। কারণ কোয়েল পাখিতে যে সরঞ্জাম লাগবে এগুলা কিন্তু আসলে নতুন পালন করতেছি, এই জন্য এগুলা কোথায় পাওয়া যায়, কিভাবে কিনতে হয়, কত টাকা দাম নেয়, এগুলো আসলে ধারণা নাই। এজন্য আমরা চলে গেলাম হাটে। হাটে যে দেখতেছি যে কোয়েল পাখির যে মানে বাচ্চার যে মুরগির যে চাষগুলা, সেই চাষের দাম অনেক নিচ্ছে, প্রায় তিরিশ চল্লিশ টাকা হাত নিচ্ছে। তো ভাবলাম যে যেখানে বানায় আমরা সেখানে চলে যাব, যাতে আমরা একটু চাষের দামটা একটু কম পাই। সেখানে চলে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু ঝুড়ি ডালা এবং ইত্যাদি অনেক কিছু সরঞ্জাম বানাচ্ছে আপনার বাঁশ দিয়ে। আমরা সেখানে সোজা চলে গেলাম। সেখানে যে যারা ওখানে ছিল তাদের সঙ্গে কিন্তু কথা বলতেছি। তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারতেছি যে সেখানেও প্রায় একই দাম। তাহলে পুরোটাই কিন্তু যাওয়া বৃথা গেল, কারণ হাটেও যে পরিমাণ দাম চাচ্ছে তারা, যেভাবে ওখানেও দাম চাচ্ছে সেভাবে অত টাকা দিয়ে গিয়ে কিনা সম্ভব না। এই জন্য ভাবলাম যে আসলে টাকা বড় বিষয় না, আমি শুরুতে কোয়েল পাখি পালন করতেছি, এই জন্য আমি শুরুতে টাকা খরচ করতে চাচ্ছি। আর আমরা সেখানে যাওয়ার যে দেখলাম যে একটি বিষয় আমরা খেয়াল করে দেখলাম যে হ্যাঁ, আমি ওখানে একা গেছিলাম, একটি বিষয় আমি খুব খুব মনোযোগ দিয়ে দেখলাম, যেটা হচ্ছে ওখানে যারা ওখানে মানে বাঁশের চাষ দিয়ে অথবা বাঁশের কুঞ্চি দিয়ে যে ঝুড়ি ডালাগুলা বানাচ্ছে, তারা যে কতটা অভিজ্ঞ, মানে না দেখলে বিশ্বাস হতো না আসলে তারা যে কি নিখুঁতভাবে কাজ করতেছে। তাদের ঝুড়ি ডালা ইত্যাদি যা কিছু বানায় বাঁশ বাঁশ দিয়ে তৈরি করে যে জিনিসপত্রগুলা, সেগুলো খুব নিখুঁতভাবে তৈরি করতেছে। এই জন্য কারিগররা কিন্তু দামটাও একটু বেশি চাচ্ছে, কারণ এটা বানাতে কিন্তু অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম করা লাগে এর পিছনে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে এখান থেকে কেনার থেকে বাসায় যেহেতু বাঁশ আছে, আমার অল্প একটু চার্জ দরকার, এই জন্য আমি নিজের হাতে যদি তৈরি করি তাহলে কেমন হবে। তো যে কথা সেই কাজ। তো আমরা এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ যে কিভাবে আমি নিজের হাতে চার্জ তৈরি করি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।